এ বন্ধ আমার আল্লাহ ডাক দে বলে, ইমানদার বান্দা ও বান্দিরা রে, তোমরা শুনে রাখো বাবা, তোমরা যদি কি করতে পারো রে বাবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যদি ঈমান আনতে পারো বাবা, তোমরা যদি ঈমানকে তোমরা স্থাপন করতে পারো বাবা, এই ঈমানের বিনিময় আমি আল্লাহ তোমাকে বিনি হিসেবে জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ বলে। এ বন্ধু, আজকে আমরা ঈমান আনার কারণে দেখেন কত সাহাবায়ে কেরাম কষ্ট করেছে রে বাবা, ঈমান স্থাপন করার কারণে দেখেন কত পয়গাম্বর নবী রাসূল কষ্ট করেছে ঈমান ধারণ করার কারণে। আহারে কত সাহাবায়ে কেরামকে উত্তপ্ত বালুর উপরে কষ্ট দিয়েছে, বলেন কথা ঠিক না বেঠিক? এ যুবক ভাই, এই কোরআনের বয়ান করার কারণে কত আলেমকে কারাগারে বন্দী হইতে হয়েছে, বলেন কথা ঠিক না বেঠিক? এই কোরআনের সহি বয়ান করার কারণে কত আলেমকে দেখেন জেলখানার ভিতর তাদেরকে হত্যা করে দিয়েছে বাবা। এ যুবক ভাই, আমরা যদি ঈমান আনতে পারি, আমার আল্লাহ ইমানের দাবিতে দেখেন আমার আল্লাহ বলে দিল, এই ইমানের দাবিতে আমি আল্লাহ তোমারে বন্ধু বানায় দেব। সুবহানাল্লাহ বলে। আরো জোরে আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। বলেন এই ইমানটা এমন একটা দামি দৌলত, যে বান্দার ভিতরে ইমান আছে, আমি আল্লাহ পাক বলে দিলাম, আমি আল্লাহ পাক তোমারে আমার বন্ধু বানায় নিব। সুবহানাল্লাহ বলেন। এ বন্ধু, দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইমানের দাবিতে দেখেন কিভাবে ইসলাম পরিচালনা করেছেন। এ যুবক ভাই, আজকে যদি আমার দিলের ভিতরে, আমার আর আপনার দিলের ভিতরে বাবা যদি ইমান থাকতো, যদি আল্লাহ পাকের ভয় থাকতো রে বাবা, আমরা কোনোদিন গুনার কাছে করতে পারতাম না রে বাবা, আমরা কোনোদিন গুনার পথে পা বাড়াইতে পারতাম না রে বাবা, আমরা কোনোদিন এই চক্ষু দিয়া গুনার কাজ দেখতে পারতাম না, গুনার দিকে ধাবিত হতে পারতাম না।
গুনার কাজ
আমরা যদি ঈমান আনতে পারতাম তাহলে আমাদের এই জবান দিয়ে কোনোদিন মিথ্যা বলতে পারতাম না, গীবত করতে পারতাম না।
পারতাম না। আমরা যদি ঈমান আনতে পারতাম জবান দিয়ে কোনোদিন মিথ্যা বলতে পারতাম না, পারতাম না।
এ যুবক ভাই, আজকে আমরা ঈমানকে পরিপূর্ণ স্থাপন করতে পারি নাই, এই জন্য আমাদের জবান দিয়ে মিথ্যা কথা বের হয়ে যায়, এই জন্য আমাদের চক্ষু দিয়ে শুধু গুনার কাজ দেখতে মন চায়, এই জন্য আমাদের কান দিয়ে শুধু বাদ্যযন্ত্র গুনার কান গুনার কাজ শুনতে মন চায়, গুনার কোনো কাজ করতে মন চায়।
ইমানকে পরিপূর্ণ পারি নাই, এই জন্য আমাদের জবান দিয়ে মিথ্যা কথা বের হয়ে যায়, এই জন্য আমাদের চক্ষু দিয়ে শুধু মন চায়, এই জন্য আমাদের কান দিয়ে শুধু বাদ্যযন্ত্র গুনার কান গুনার কাজ মন চায়, গুনার কোনো কাজ
এ বন্ধুগণ দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা দেখেন কিভাবে সর্বদা মৌতের কথা স্মরণ করত রে বাবা, কিভাবে মৌতের কথা ধ্যান করত।
দেখেন বাবা কিভাবে সর্বদা মৌতের কথা স্মরণ করত, কিভাবে কথা ধ্যান করত।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন হাতের ভিতরে একটা আংটি ছিল রে বাবা, এই হাতের ভিতরে কেমন আংটি, এই আংটির ভিতরে লেখা ছিল মৌত মৌত মৌত।
হাতের ভিতরে বাবা,
তার হাতের ভিতরে আংটি ছিল রে বাবা, এই আংটির ভিতরে লেখা ছিল মৌত, এই আংটির ভিতরে মালাকুল মউত লেখা ছিল রে বাবা।
হাতের ভিতরে আংটি ছিল
এই ওমর তো অর্ধ পৃথিবী শাসন করেছে, কিন্তু তার আংটির ভিতরে মালাকুল মউত কি জন্য লেখা রে বাবা?
শাসন করেছে, কিন্তু তার আংটির আরে বাবা, কারণ তার
কারণ তার দিলের ভিতরে আল্লাহর ভয়, তার দিলের ভিতরে আল্লাহ পাকের ভয় বেশি থাকার কারণে বলে কোন সময় বানি আমার কাছে আজরাইল আসিয়া যায়, কোন সময় বানি আমার কাছে মালাকুল মউত আসিয়া যায়, কোন সময় বানি আল্লাহ আজরাইলকে পাঠায় দেয়।
সময় বানিয়ে আমার সময় বানিয়ে আমার কাছে আসিয়া যায়, সময় বানিয়ে পাঠায় দেয়।
এই জন্য আমি সর্বদাই মৃত্যুর প্রস্তুতি নিয়ে ঘুরতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাতের ভিতরে আংটির ভিতরে মালাকুল মউত শব্দটা লিখে রেখেছেন। বলে আমি যতই কাজের ভিতরে ব্যস্ত থাকি না কেন রে বাবা, যখন আমার আংটিটার দিকে নজর পড়বে তখন আমার মউতের কথা স্মরণ করবে, তখন আমার মৃত্যুর কথা স্মরণ হয়ে যাবে, তখন আমার মালিকের কথা স্মরণ হয়ে যাবে, তখন আমার রব্বে কারিমের কথা স্মরণ হয়ে যাবে। এ যুবক ভাই দেখেন এত বড় বড় সাহাবা তারা দেশ পরিচালনা করেছে। আরে তারা যদি এরকম আল্লাহওয়ালা হওয়ার পরে, এত দামি সাহাবা খলিফা হওয়ার পরেও যদি এত ভয় নিয়ে দুনিয়াতে চলতো, এ যুবক ভাই, আমি আমার নফসকে, আমি আমার দিলকে প্রশ্ন করি, আমার দিলের ভিতরে মালিকের কেমন ভয় আছে রে বাবা? আমার দিলের ভিতরে কেমন ভয় আছে বাবা? যতটুকু ভয় করি, এই ভয় দিয়ে আমরা আখেরাতে উত্তীর্ণ হতে পারবো না। এমন ভয় আছে, ভয় দিয়ে মালিকের দরবারে দাঁড়াতে পারবো না।
এ যুবক ভাই, এমন ভয় করতে হবে বাবা, যে ভয়ের মাধ্যমে আমার আল্লাহ পাক হাসরের ময়দানে তার সিংহাসনের পাশে আমাদের জায়গা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলে। এ বন্ধু, আমি আর আপনার মতো ছিল অনেক বান্দা, আরে তারা কিভাবে ইবাদত করিয়া মালিককে খুশি করিয়া, তারা কিভাবে ইবাদত করিয়া মালিককে খুশি করিয়া দুনিয়া থেকে বিদায় হয়েছে। এই যুবক দেখেন কি সুন্দরভাবে আহারে ঘটনাগুলো বয়ান করেছে রে বাবা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে রে বাবা, এক আল্লাহওয়ালা বান্দা, এক আল্লাহ প্রেমিক বান্দা রে বাবা, এক থেকে নিয়ে সত্তর বছর পর্যন্ত, এক থেকে নিয়ে সত্তর বছর পর্যন্ত বাবা সারা সত্তর বছর ইবাদত করত। তার এই সত্তর বছর ইবাদতের ভিতরে রে বাবা কোনোদিন গুনার কাজ করে নাই রে বাবা, কোনোদিন গুনার পথে পাও দেয় নাই, কোনোদিন গুনার দিকে তিনি অতিবাহিত হন নাই। কিন্তু দেখেন বাবা, কোনো মানুষ যদি ভালো পথে চলে, কোনো মানুষ যদি নেক আমল করে, দেখবেন ওই মানুষের শয়তান থেকে শুরু করে নিয়ে মানুষ পর্যন্ত শত্রুতা করে। বলেন কথা ঠিক না ব্যাঠিক? দেখবেন আপনাদের সমাজের ভিতরে কোনো যদি আল্লাহ মানুষ হয়, ইবাদত করার হয়, দেখবেন ওই মানুষের শত্রুতা করে বেশি বেশি।
হয় দেখবেন
বলেন কথা ঠিক না বেঠি?
কথা ঠিক না তার পিছনে ইবলিস শয়তান কাজ করতেছে, আবার দেখবেন মানুষের শত্রুতা।
এমনিতে তার পিছনে ইবলিশ শয়তান কাজ করতেছে, আবার দেখবেন মানুষের শত্রুতা। এই জন্য এক আল্লাহওয়ালার কথা আপনাদের সামনে আমি তুলে ধরেছি, সেটা হলো এই আল্লাহ আবেদ এক থেকে নিয়ে সত্তর বছর পর্যন্ত তিনি কি করেছেন?
এই জন্য এক আপনাদের সামনে সেটা হলো এই আবেদ এক থেকে নিয়ে সত্তর বছর পর্যন্ত তিনি কি করেছেন?
আল্লাহ পাকের ইবাদত করতেছেন।
আল্লাহ পাকের ইবাদত করতেছেন।
কিন্তু সত্তর বছর ইবাদত করতে করতে ইবলিশ শয়তান দেখলেন এই মানুষটাকে কিভাবে ধ্বংস করা যায়, তাকে কিভাবে জাহান্নামে নেওয়া যায়।
কিন্তু সত্তর বছর ইবাদত করতে করতে ইবলিস শয়তান দেখলেন কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে জাহান্নামে নেওয়া যায়।
ইবলিশ শয়তান এই চিন্তা আর চেতনায় তিনি মগ্ন হয়ে গেলেন।
ইবলিস শয়তান এই চেতনায় হয়ে গেলেন।
একদিকে কি করলেন রে বাবা?
করলেন বাবা,
এ যুবক ভাইরা রে আমার, একটু দিলের কান লাগা শুনবেন।
কান্না শুনবেন,
এই আল্লাহওয়ালা সত্তর বছর পর্যন্ত ইবাদত করেছেন। বাবারে, এই সত্তর বছর ইবাদতের ভিতরে তিনি কোনোদিন গুনার কাজ করে নাই।
বাবা বছর তিনি কাজ করে নাই।
একদিন শয়তান দেখল
একদিন শয়তান দেখল
তাকে কিভাবে জাহান্নামে নেওয়া যায়, তাকে কিভাবে দেখি তাকে আমি ধোকায় ফেলিয়ে জাহান্নামে নিতে পারি।
কিভাবে নেওয়া যায়, তাকে কিভাবে দেখি তাকে
এই জন্য একটা সুন্দরী যুবতী নারী, আহারে এত সুন্দর যুবতী একটা নারীর এই আল্লাহওয়ালা বান্দার চোখে এমন ভাবে সুন্দরভাবে সাজাইয়া তার সামনে প্রতিনিয়ত ঘোরায়।
এই জন্য একটা সুন্দরী নারী, আহারে এত নারী, এই আল্লাহওয়ালা বান্দা চোখে এমন সাজাইয়া তার
আর এই আল্লাহওয়ালার বান্দার চোখে ভালো লেগে গেছে। এই আল্লাহওয়ালা ওই যুবতী নারীর প্রেমে পড়িয়া গেছে। প্রেমে পড়ার পর একদিন বন্ধুগণ আমার বাবাজি, একদিন নয় দুই দিন নয়, তিনি একদিন দুই দিন নয় সাত দিন তিনি ওই যুবতী নারীর সাথে জেনার কাজ করেছেন। বলেন না নাউজুবিল্লাহ। এ যুবক ভাইরা রে, ওই আল্লাহওয়ালা বান্দা ওই যুবতী নারীর সাথে রে বাবা একদিন নয় দুই দিন নয়, আহারে সাত দিন পর্যন্ত জেনার কাজে লিপ্ত হয়ে গেছে। এই দিকে জেনার কাজ করার পর এই আল্লাহ দিলের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। মালিক, আমি কেমন একটা গুনার কাজ করলাম, এই গুনার কাজ করার কারণে বুঝি মালিক আমাকে তুমি জাহান্নামে দিয়ে দিবা, এ মালিক আমারে মাফ কর। এই গুনার কাজের কথা স্মরণ করিয়া এই আল্লাহওয়ালা চোখের পানি ফেলিয়া মালিকের দরবারে কাঁদে আর চিৎকার দিয়ে বলে, মালিক আমাকে তুমি ক্ষমা করিয়া দাও, আমি আর এই জেনার কাজ করব না। এ যুবক ভাইরা রে আমার, এই দিয়ে রাস্তা দিয়ে যায়, হাঁটি হাঁটি পা পা করে রাস্তা দিয়ে রওনা করেছে। দেখতেছেন পথের ভিতরে একটা নাই দুইটা নাই, বারো জন ভিক্ষুক পথের ভিতরে একটা জায়গায় জমা হয়ে আছে। এই বারো জন ভিক্ষুক একটা জায়গার ভিতর জমা হয়ে আছে, ওই রাস্তা দিয়ে যায়। এই আল্লাহওয়ালা ওই ভিক্ষুকের কাছে চলে গেল। ইতিমধ্যে একজন ব্যক্তি বন্ধুগণ আমার বাবাজি এই ভিক্ষুকদের নিকটে, ও বন্ধু বাবারে, প্রতিদিন এই মিসকিন এই ভিক্ষুকদের নিকটে একজন ব্যক্তি প্রতিদিন রুটি দিত, এই মিসকিনদেরকে একজন ব্যক্তি রুটি হাতিয়ে দিত। আরে প্রতিদিন বারোটা করে রুটি দিত। আরে যখন রুটি দেওয়ার সময় হয়ে গেছে, এই আল্লাহওয়ালা বান্দা ওই যে ফকির মিসকিনদের দরবারে আরে তাদের সাথে শামিল হয়ে গেছি, শামিল হয়ে গেছি। এইদিকে বুজুর্গ ক্ষুধার্ত, এইদিকে বুজুর্গ ক্ষুধার্ত অবস্থায় তিনার দিলের ভিতরে অনেক চাহিদা, খাওয়ার চাহিদা। তিনি ওই মিসকিনদের সাথে শামিল হইয়া তাদের সাথে একটা রুটি তাদের থেকে নিয়ে নিল। এইদিকে একজন রুটি দেয়, এই বুজুর্গ একটা রুটি ওখান থেকে নিয়ে নিয়েছেন। নেওয়ার পরে এইদিকে বারো জন মিসকিন ওখানে আছে বাবা, যে মালিক প্রতিদিন বারোটা রুটি দেয়, কিন্তু আজকে রুটি দেওয়ার পরে আহারে মিসকিন ডাক দেয় বলে, মালিক আজকে আপনি রুটি দিলেন কি জন্য? একটা রুটি শর্ট পড়ে গেল। আরে বলে আমি তো তোমাদের বারোটা রুটি দিয়েছি, আজকে কি জন্য বারোটার ভিতর থেকে একটা শর্ট পড়বে?
বারোটা রুটি দিয়েছি, আজকে একটা শর্ট পড়বে বোঝা গেল তোমরা
মোটেও না, বোঝা গেল তোমরা এখান থেকে একটা রুটি সরায় নিয়েছো, এখান থেকে একটা রুটি তোমরা সরায় নিয়েছো, বুঝি তোমরা একটা রুটি চুরি করেছো।
নিয়েছো, বুঝি তোমরা আমি
আমি আর তোমাদের আজকে থেকে আমি তোমাদের আর রুটি দেব না, আমি আজকে থেকে তোমাদের রুটি দেওয়া বন্ধ করে দিলাম।
আমি তোমাদের না, আমি আজকে থেকে তোমাদের বন্ধ করে দিলাম।
এইদিকে যে আল্লাহ আল্লাহ ওই যে মিসকিনদের ভিতরে চলে গেছে।
এই দিকে
যাওয়ার পর যে কথা বলতেছিলাম যে এক আল্লাহওয়ালা কি করতেছিলেন যে তা এক থেকে নিয়ে সত্তর বছর পর্যন্ত তিনি ইবাদত করতেছিলেন।
যে কথা বলতেছিলাম, এক আল্লাহওয়ালা কি করতেছিলেন যে তা এক থেকে নিয়ে সত্তর বছর পর্যন্ত তিনি ইবাদত করতেছিলেন।
ইবাদতের ভিতরে তিনি কি করেছেন, শয়তান ওয়াসওয়াসায় পড়ে তিনি গুনার কাজে লিপ্ত হয়ে গেছেন।
ইবাদতের ভিতরে তিনি কি করেছেন, শয়তান ওয়াসওয়াসায় পড়ে তিনি গুনার কাজে লিপ্ত হয়ে গেছেন।
দেখেন আমরা মানুষ বলতে গুনাহ হতে পারে, বলেন কথা ঠিক না বেঠি?
আমরা মানুষ বলতে গুনাহ হতে পারে, বলেন কথা ঠিক না বেঠি?
আউয়ালুন নাস আউয়ালুন নাস, মানুষের প্রথম ভুল, বলেন কথা ঠিক না বেঠি?
নাস নাস, মানুষের বলেন কথা ঠিক না বেঠি?
মানুষের ভুল হওয়া স্বাভাবিক।
মানুষের ভুল হওয়া স্বাভাবিক।
বলেন আল্লাহ পাক বলেন বান্দা তুমি ভুল করবে, আমার দরজা তোমার জন্য সর হামেশা খোলা, আমার দরজায় তুমি আর দুইটা হাত তুলে চাইতে দেরি হবে, আমি মালিকের তোমাকে ক্ষমা করতে দেরি হবে না।
বলেন আল্লাহ পাক বলেন, বান্দা তুমি ভুল করবে, আমার দরজা হামেশা খোলা, আমার দরজা আর দুইটা হাত তুলে চাইতে দেরি হবে, আমি মালিককে তোমাকে ক্ষমা করতে দেরি হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা গুনাহ করি কিন্তু আল্লাহ পাকের কাছে কিন্তু চাই না, বলেন কথা ঠিক না বেঠি?
এই জন্য আমরা গুনাহ করি কিন্তু আল্লাহ পাকের কাছে কিন্তু চাই না, বলেন কথা ঠিক না বেঠি?
গুনাহ করব মালিক বলেন বান্দা আর মালিকের সাথে সম্পর্ক এই এরই মাধ্যমে হয় যে বান্দা গুনাহ করবে, বান্দা আমার কাছে চাবে, আমি কি করে দেব, তার গুনাহ মাফ করে দেবে।
গুনাহ করবো মালিক বলেন বান্দা আর মালিকের সাথে সম্পর্ক এর মাধ্যমে হয় যে বান্দা গুনাহ করবে, বান্দা আমার কাছে যাবে, আমি কি করে দেব, তার গুনাহ মাফ করে দেবে।
এটাই হলো আল্লাহ পাকের সবচেয়ে আনন্দ, বলেন কথা ঠিক না বেঠি?
এটাই হলো আল্লাহ পাকের সবচেয়ে আনন্দ। বলেন কথা ঠিক না বেঠি?
যেমন সন্তান যখন কোনো মা বাবাকে কি করে,
যেমন সন্তান যখন কোনো মা বাবাকে কি করে,
যখন কোনো সন্তান যদি মা বাবাকে কি করে, আব্বা আর মা বলে যখন ডাক দেয় মা, তখন শান্তি পায়, বলেন কথা ঠিক না ঠিক?
যখন কোনো সন্তান মা বাবাকে কি করে, আব্বা আর মা বলে ডাক দেয় মা, শান্তি পায়।
আল্লাহ পাক বলে বান্দা গুনাহ করে যখন আমি মালিককে আল্লাহ বলিয়া যখন ডাক দেয়, আমি আল্লাহ পাক ওই বান্দার উপরে খুশি হয়ে আমি জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেই।
আমি মালিককে আল্লাহ বলে দেয়, আমি আল্লাহ পাক ওই আমি জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেই।
এ বন্ধু, আমি যেই কথা বলতেছিলাম, ওই যে আল্লাহওয়ালা বান্দা কি করেছে রে বাবা, ওই যে মিসকিনদের কাতারের ভিতর দাঁড়াইয়া একটা রুটি গ্রহণ করেছে।
আমি যেই দাঁড়াইয়া করেছে, এই কারণে ওই মিসকিনদের শর্ট করে যাওয়ার কারণে
এই রুটি গ্রহণ করার কারণে ওই মিসকিনদের একটা রুটি শর্ট করে যাওয়ার কারণে আরে মিসকিনগুলো ডাকতে বলে, মালিক গো, আপনি তো বারোটা রুটি দিলেন মাত্র, কিন্তু আমাদের একটা রুটি কোথায় গেল?
বলে, মালিক কিন্তু আমাদের কোথায় গেল?
মালিক ডাকতে বলে, আমি তো বারোটা রুটি দিয়েছি, এই রুটি হয়তো তোমরা চুরি করেছ, আমি আর তোমাদের রুটি দেব না, আমি আজকে থেকে তোমাদের রুটি দেওয়া বন্ধ করে দেব।
মালিক ডাকতে বলে, দিয়েছি, এই রুটি করেছ, আমি আর দেব না, আমি আজকে থেকে তোমাদের দেওয়া
তখন এই আল্লাহ দেখতেছে এই দৃশ্য যখন দেখেন, তখন ডাক দেয় বলে, আহারে আমি একটা রুটি নেওয়ার কারণে ওই ভিক্ষুক কষ্ট পেয়েছে, আমি রুটি নেব না।
এই দৃশ্য আহারে, আমি কারণে ওই কষ্ট পেয়েছে, আমি রুটি নেব।
আরে ভিক্ষুককে ডাকতে বলে, ভাই গো, আমি আপনাকে কষ্ট দিতে পারবো না, আমি আপনাকে ব্যথা দিতে পারবো না, আমি একটা রুটি নিয়েছি,
আমি আপনাকে কষ্ট দিতে পারবো না, আমি আপনাকে ব্যথা দিতে পারবো না, আমি একটা রুটি
এই রুটি নেওয়ার কারণে তোমাদের এত কষ্ট হোক, তোমাদের প্রতি আবার কষ্ট হোক, জুলুম হোক, এটা আমি চাই না। ধরো ধরো আমার এই রুটিটা তোমরা নিয়ে যাও। এই দেখুন বন্ধুগণ, আমার বাবাজি ওই যে এক থেকে নিয়ে সত্তর বছর পর্যন্ত আহারে ওই বান্দা ইবাদত করেছে, তিনি জীবনে গুনাহ করে নাই, তিনি কোনোদিন গুনাহ করলো না। কিন্তু হঠাৎ করে শয়তানের প্রলোভনে পড়িয়া সুন্দর যুবতীর নারী আসক্ত হইয়া তিনি একবার নয়, তিনি সাতবার জেনার কাজে লিপ্ত হয়ে গেছে। আমার আল্লাহ, এ বন্ধু, ওই আল্লাহ জেনার কাজে লিপ্ত হওয়ার পরে ওইখানেই তিনি অবস্থানরত মারা গেল। এখন দেখেন আল্লাহ পাক বিচার শুরু করে দিয়েছেন, আল্লাহ পাক হিসাব নিকাশ শুরু করে দিয়েছেন। আমার আল্লাহ ফেরেশতাকে ডাকতে বলে, ফেরেশতারে, ওই যে আল্লাহওয়ালা বান্দা, ওই যে আমার মাহবুব বান্দা, তিনি সত্তর বছর পর্যন্ত ইবাদত করেছে, গুনাহ করে নাই, কিন্তু তিনি হঠাৎ করে সুন্দরী যুবতী নারীর প্রেমে পড়িয়া তিনি গুনাহ করেছে, জেনা করেছে। আহারে আমি দেখো তোমায় একটা অর্ডার দিয়ে দিলাম, সেটা হলো তিনি সত্তর বছর পর ইবাদত করেছে আর তিনি সাত দিন জেনা করেছে। আহারে এই দুইটা আমলকে ওজন করা হবে। এই পর্দার মা, একটু দিলটা নরম করে দাও। আমার আল্লাহ ডাকতে বলি, ও ফেরেশতারা যাও, ওই আল্লাহওয়ালা বান্দার সত্তর বছরের ইবাদত আর সাত দিনের জেনা করেছে, এই গুনাহ দুটোটা এক জায়গায়। দেখো দুইটা সমন্বয় করবে কিভাবে? বলে সত্তর বছর ইবাদত এক পাল্লায় উঠায় দেওয়া হবে আর সাত দিনের জেনা এক পাল্লায় উঠায় দেওয়া হবে। যদি গুনার পাল্লা বাড়ি হয় ওই বান্দা বিনে কি হয়ে যাবে? জাহান্নামী হয়ে যাবে। আর যদি ইবাদতের পাল্লা বাড়ি হয় তাহলে তাকে মাফ করে দেওয়া হবে। এ বন্ধুরে দেখেন সত্তর বছরের ইবাদত এই সাত দিনের জেনা কি করে দিল? সত্তর বছরের ইবাদতকে ধ্বংস করে দিল। এ ভাইয়া, আমার আল্লাহ ডাক দেব যাও, তিনি সত্তর বছর ইবাদত করেছে, কিন্তু সাত দিন জেনার করার কারণে সত্তর বছর ইবাদত নষ্ট হয়ে গেল। ওই দেখো, আহারে আমার মাহবুব বান্দা, ওই দেখো একটা রুটি নিয়েছিল, আবার এই রুটিটা আবার ক্ষুধার্ত মিসকিনকে ফিরিয়ে দিয়ে দিল। দেখো রে, ওই যে সাত দিনের জেনা আর হলো ওই যে একটা রুটি মিসকিনকে দান করা, এটা দুইটা কি করে দাও, পাল্লায় উঠায় দাও।
দাও, দাও, যদি
যদি ওই মিসকিনের আহারে একটা রুটি দান করার সব আর সাত দিন জেনা করেছে, এই জেনা এই জেনার গুনার পোটলাটা আহারে দুই জায়গায় উঠায় দেয়, দেখো কোনটা বাড়ি হয়ে যায়।
আহারে এক দান করার দিন জেনা করেছে, এই জেনা এই জেনার গুনার আহারে দুই জায়গায় উঠায় হয়ে যায়।
যদি নেক আমলটা যদি ভালো হয় তাহলে ওই বান্দা মুক্তি পাওয়া যাবে, আর যদি গুনার পোটলাটা যেই সাইডে রাখা হবে ওটাই যদি ভারী হয় তাহলে তাকে জাহান্নামে দেওয়া হবে।
হয় তাহলে ওই আর যদি গুনার হবে ওটাই হয় তাহলে হবে।
এ যুবক ভাইরা রে, তোমাদের হাতে ধরে বলে যাব, পায়ে ধরে বলে যাব ভাইয়া, আহারে গুনাহ আমাদের দ্বারা হওয়াই সম্ভব, আমরা গুনাহ করব, আমার আল্লাহ প্রতিনিয়ত আহারে আমার আল্লাহ আসমানের দরজাগুলো খুলিয়া খুলিয়া বান্দার দিকে তাকায় থাকি, কোন সময় বানি আমার বান্দা আহারে আমাকে আল্লাহ বলিয়া ডাক দেয়, কোন সময় বানি আমার বান্দা আমি মালিককে ডাক দেয়। আরে দুনিয়ার সব শ্রেণীর মানুষ, আরে যেই যেই সিকিউরিটিতে যারা যারা দায়িত্ব আছে, দায়িত্ব শেষ করার পর আহারে তারা অবশেষে রাত্রিবেলা যায় বাড়িতে ঘুমায়। আহারে সবাই তাদের কাজ শেষ করার পরে বাবা তারা সুন্দরভাবে ঘুমায়, কিন্তু আমি আল্লাহ আমার কোনো ঘুম নাই, আমার কোনো খাওয়া নাই, আমার কোনো নিদ্রা নাই এবং আমার কোনো নিদ্রার ভাব হয় না। মালিকের যদি ঘুম আসে বাবা, কালকে থেকে কিন্তু সূর্যের আলো দেখা যাবে না। বলেন কথা ঠিক না ব্যাঠি? আমরা যদি আহারে প্রতিনিয়ত কন্টিনিউ কাজ করি, পরের দিন আবার সকালবেলা কাজের জন্য রওনা হয়ে যায়। এ ভাই, এ পর্দার আড়ালে মা বোনেরা রে আমার, আমার মালিক যদি আমাকে জাগ্রত না করে, আমার মালিক যদি আমাকে জীবিত না করে, আমি কিন্তু জীবিত হতে পারবো না। এ মালিক যদি আমাকে জেন্দা না করে, ওই মৃত্যু নামের ঘর থেকে কিন্তু আমরা জীবিত হতে পারবো না। আমরা কিন্তু ফজরে যখন মুয়াজ্জিন সাহেব আরে মসজিদের মাইক দিয়া কত সুন্দর করে বলে দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। এ যুবক ভাইরা রে, আরে ফজরের মাইক দিয়া কত মহল্লার ভিতরে মুয়াজ্জিন সাহেব আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, এই আযান শোনার পর এক শ্রেণীর মানুষেরা ওযু করিয়া পবিত্রতা অর্জন করিয়া যুবকরা যায় মসজিদের দিকে, আবার কিছু বাবার বয়সী মুরব্বীরা যায় মসজিদের দিকে, আবার ঘরের ভিতরে অনেক মা বোন আরে আজানটা শুনিয়া যায় নামাজ লইয়া ঘরের ভিতরে নামাজে রত হয়। বলেন কথা ঠিক না বেঠি? এ যুবক ভাইরা রে, এই জন্য শুরুতে আমি বলেছি বাবা, যারা এই ইমানের দাবিতে উত্তীর্ণ হতে পারবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ইমানের দাবিতে দাবি হতে পারবে, যারা ইমানের দাবিতে সফল হতে পারবে, আমার আল্লাহ বলে দিল তোমাদের জন্য ওই যে আমি প্রতি রাত্রে আহারে আসমানের দরজা খোলা আমি তোমাদের রহমতের চাদর বিছায়া আরে ডাক দিতে থাকি। আহারে আমার আল্লাহ বলে ফাফিরু ইলাল্লাহ, এ বান্দা আয় আয় আয়, আর গুনার কাজ করিস না, আর গুনার দিকে ধাবিত হোস না রে বাবা। তোর ষাট বছর হায়াতের ভিতরে, তোর পঞ্চাশ বছর হায়াতের ভিতরে, তোর চল্লিশ বছর হায়াতের ভিতরে কতই না গুনাহ করেছিস। আরে তোর কত গুনাহ করিয়া করিয়া তোর নিজের নফসকে, তোমার নিজের নফসের খায়েশ পূরণ করিয়া আরে তোমার নফসকে কত কষ্ট দিয়েছো। এ ভাই, না জানি কোন সময় বানি আমার আল্লাহ ডাক দেয়, না জানি কোন সময় বানি মসজিদের মাইক দেয় রে বাবা। আরে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার কখন বানি আমার লাশটা নিয়ে কবরের পাশে যাইয়া, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ এটা বলিয়া রে বাবা আমাকে শেষবারের মতো দাফন করে বাবা। আরে আমার আল্লাহ বলে দিল, যখন বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার আল্লাহ বলে আরে ফেরেশতারা যাও, এ বন্ধু ফেরেশতারা যাও, যে মানুষটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল ধারালো তরোয়াল লইয়া যাও, তার রূহটা এমন ভাবে জবাই করিয়া দাও। এ বাবা এক ধারা উদাহরণ দেওয়া হয়েছে তাফসীরের কিতাবের ভিতরে বাবা, তাফসীরে কাবীরের ভিতরে উদাহরণ দেওয়া হয়েছে। আল্লাহ পাক ফেরেশতাকে বলে ফেরেশতারা যাও, ওই মানুষটার রূহটা এমন ভাবে জব করো। আহারে রূহটা জব করার কারণ হলো বাবা আর কোনোদিন জিন্দা হতে পারবে না, আর কোনোদিন দুনিয়াতে ফিরে আসতে পারবে না, আর কোনোদিন দুনিয়াতে জীবিত হতে পারবে না রে বাবা। আমার জীবিত যতদিন দুনিয়াতে আসি এটাই হলো আমার আসল ঠিকানার মেডিসিন তৈরি করার জায়গা। আমার যখন হায়াত শেষ হয়ে যাবে আরে আমার আর ইবাদত করবার মতো সুযোগ নাই। এ দুনিয়ার মুসলমান, ওই যে আমি যে কথাটা বলতেছিলাম রে বাবা, ওই যে আল্লাহওয়ালা বান্দা যখন মিসকিনকে রুটি দিয়ে দিল বাবা, এই রুটিটা দেওয়া দান করা, এই রুটিটা দেওয়া আমার মালিক এত পছন্দ করেছেন, আমার ফেরেশতাকে ডাক দে বলে, ফেরেশতা যাও, ওই দেখো, আহারে মিসকিনকে দেখো, ওই আল্লাহওয়ালা একটা রুটি দান করেছে, আহারে সাত দিন জেনা করেছে, এই জেনাটা এক পাল্লা উঠায়া দাও। আর মিসকিন কি করেছে, মিসকিনকে এই রুটিটা দিয়েছে, তিনি না খাইয়া মিসকিনকে রুটি দিল। এই দুইটা ওজন করো, দেখো কোনটার বিনিময় ওই বান্দাটা জান্নাতে মেহমান হয়ে যায়। আমার আল্লাহ বলে দিল, ফেরেশতা রে তুমি ওজন করো। ফেরেশতা ওজন করিয়া দেখে, মালিককে ডাক দে বলে, মালিক, বলে আপনার বান্দা সাত দিন জেনা করেছে, এক পাল্লায় উঠায় দিলাম, আবার ওই বান্দা একটা রুটি মিসকিনকে দিয়েছে, এটাও আবার আমি কি করলাম, এক পাল্লা উঠায় দিলাম। মালিক আমি সমন্বয় করিয়া দেখি, আহারে একটা রুটি দান করার কারণে আমার আল্লাহ ওই বান্দার জেনার গুনাহগুলো ধ্বংস করিয়া আমার আল্লাহ ওই বান্দার নামটা জান্নাত দফতরে নামটা লিখে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে জোরে জোরে আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। যেদিন যাব মাটির ঘরে মন, যেদিন যাব মাটির ঘরে মন, সাদা কাপড় পরায়া দিব বিদায় করে মন, সাদা কাপড় পরাইয়া দিব বিদায় করে। মাটির দেহ মাটি খাবে, মাটির দেহ মাটি খাবে, থাকবে একদিন পরে মন, সাদা কাপড় পরাইয়া দিব বিদায় করে। বলেন না কথা ঠিক না বেঠে, একটু আওয়াজ দে বলেন না কথা ঠিক না বেঠে।
এ বন্ধুগণ আমার বাবাজি, এই জন্য বাবা রে, কোন মানুষ যদি আল্লাহর পথে বাবা, এ যুবক ভাইরা রে আমার, তার যদি জীবনকে কোরবানি করতে চায়, তার জীবনকে বিলিয়ে দিতে পারে, আমার আল্লাহ পাক বলে আমি আল্লাহ ওই সকল বান্দাদের রূহগুলো আমি আল্লাহ নিজে হাতে গোসল করিয়া আমি জমিনে সারিয়া দিই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা রে আমার, কথায় কথায় সে যায় রে বাবা, সংক্ষিপ্ত আকারে একটা কথা বলে যায় বাবা। বলে যে মানুষগুলো আল্লাহ তাআলার পথে, যে মানুষগুলো আমার আল্লাহর পথে জীবনকে কোরবানি করে দিবে, আমার আল্লাহ বলে এই মানুষগুলো হলো শহীদ। আর শহীদি দরজা মৃত্যু হইলে কি লাভ? আমার আল্লাহ দেখবে বলে বান্দারে, শহীদি দরজায় যদি মৃত্যু হয়, এই দেখেন দেখেন পাঁচই আগস্টের বাবা, আহারে এই বাংলা জমিনে কত যুবক ভাইরা শহীদ হয়েছে, বলেন কথা ঠিক না বেঠি? আহারে অনেক মুরব্বীরা শহীদ হয়েছে না বাবা? আল্লাহ পাক বলে এগুলো বিনে হিসেবে জান্নাত। আল্লাহ হাসরের ময়দানে ডাক দা বলবে, যেই সকল মানুষগুলো আমি আল্লাহর পথে জীবন দিয়েছে, কোরআনকে হেফাজত করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিয়েছে, আমি আল্লাহ বলে দিলাম ওই বান্দাও জান্নাতি, ওই বান্দার মা বাবাও হলো জান্নাতি।
যেই আমি আল্লাহর জীবন দিয়েছে কোরআনকে হেফাজত করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমি আল্লাহ ওই বান্দা জান্নাতি, মা বাবা।
জোরে বলেন না সুবহানাল্লাহ।